আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার একশো তিন নম্বর আয়াত, সূরা নিসা একশো তিন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা কাদাইতুমুস সালাত ফাযকুরুল্লাহ কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। তোমরা যখন নামাজ শেষ করবে, নামাজ পড়বে কিভাবে? দাঁড়িয়ে, কিয়ামান দাঁড়িয়ে, ওয়া কুউদান বসে, ওয়া আলা জুনুবিকুম এমন কি শুয়ে শুয়ে। নামাজ নামাজ আদায় করার ক্ষেত্রে আল্লাহ তিনটা সিদ্ধান্ত দিলেন। এক নাম্বার দাঁড়িয়ে, দুই নাম্বার বসে, তিন নাম্বার সূরা নিসা আয়াত নাম্বার একশো তিন। তিনটা কোয়ালিটি দিলেন, তিনটা সিস্টেম দিলেন। নামাজ তোমাকে আদায় করতে হবে, সুস্থ থাকলে দাঁড়িয়ে পড়ো, সুস্থ নাই অসুস্থ আছো বসে পড়ো। বসবা ফ্লোরে, চেয়ারে না। এবার ফ্লোরে বসছো, বসা থেকেও তুমি বসতে পারতেছো না, তোমাকে দুইজন ধরে বসানো লাগে, এটাও সমস্যা, শারীরিক অসুস্থতা, যার জন্য তুমি শুয়ে শুয়ে নামাজ আদায় করো। শুইবা কেমনে? এই আর একটা ব্যবধান আছে না নাই? শুইবা কেমনে? পা কেবলার দিকে দিয়া শুইলে হইতো না, মাথা উত্তর দিকে আর আমার চেহারাটা থাকবে কেবলার দিকে। আমি পাঁজরের উপরে ভর করে এক পাশ হয়ে ডান কাত হয়ে আমাকে কি করতে হবে? নামাজ আদায়। এটা হলো শুয়ে শুয়ে নামাজ আদায়ের পদ্ধতি। অনেক মানুষ অসুস্থ হয়ে গেলে মহিলারা অনেক সময় বাবাকে, শ্বশুরকে, শাশুড়িকে অনেককেই কি নামাজ পড়ায় না বাসায়? অনেকে সিস্টেম জানে না, হয় না এরকম? তাহলে আল্লাহ নির্দেশ দিলেন নামাজ দাঁড়িয়ে আদায় করো। এরপর বলছে কি? এরপর বলছে কি? বসে। তারপর বলছে কি? শুয়ে শুয়ে, ঠিক কি না? একই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাইজাত মানানতুম ফাআকিমুস সালাত, যখন তোমরা নিরাপদ হবে, সুস্থ হবে, বিপদমুক্ত হবে, তখন আবার নামাজ প্রতিষ্ঠা করার কাজে লেগে পড়ো। কথা বুঝেন? আগে তো বলছে কি, সুস্থ থাকলে, সমস্যায় থাকলে, অসুস্থ থাকলে দাঁড়িয়ে পড়া, না হলে বসে, না হলে শুয়ে, এই তিন ক্যাটাগরিতে নামাজ আদায় করো। তিনটা পদ্ধতি তোমাদের জন্য আল্লাহ বাতলে দিলেন। তবে হ্যাঁ, পরের অংশে আল্লাহ বলে দিলেন, যদি তোমরা কি করো, সুস্থ হও, নিরাপদ হও, তখন আবার কি করো, ফাকিমুস সালাত, আবার নামাজ প্রতিষ্ঠা করো, মসজিদে দেওয়া শুরু করো। আদেশকার আদেশকার আল্লাহ রাব্বুল আলামিনের। কারণ কি? ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন একই আয়াতে বললেন, নিশ্চয়ই নামাজ আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই মুমিনদের উপরে নামাজটাকে নির্দিষ্ট সময়ে ওয়াক্ত মতো আদায় করা ফরজ করেছেন। সূরা নিসা আয়াত একশো তিন। একই আয়াতের কথা আল্লাহ কি বললেন? নির্দিষ্ট সময়ে মুমিনদের উপরে নামাজ ফরজ করেছেন, যেন নির্দিষ্ট সময়ে মুমিন নামাজ আদায় করে। এজন্য আরকান আহকাম তেরো ফরজ, নামাজের বাহিরে সাত ফরজ, এক ফরজ কি ওয়াক্ত মতো আছে না নাই? এই ওয়াক্ত মতো নামাজ পড়ার দলিল সূরা নিসার আয়াত একশো তিন নম্বর আয়াত।
তাহলে আমরা অনেকেই নামাজ আদায় করতে বিলম্ব বোধ করি। আজান দিছে এক সময়, মসজিদে যাব আরেক সময়, কিংবা আজান দিছে এক সময়, কাজ শেষ করে নামাজ পড়ি আরেক সময়। এমনও হয় শেষ সময় এসে নামাজের জন্য পাঁচ মিনিটও থাকে না, সাত মিনিট দশ মিনিটও থাকে না। আমি তখন এত দ্রুত নামাজ আদায় করি, আমার নামাজের হক আদায় হয় নাই। তাহলে আমার নামাজও আমার নামাজও হয় নাই। দুনিয়ার সব কাজ আমার কাছে আগে, কিন্তু আমার নামাজটা যদি আমার কাছে পরে হয়, তাহলে আমি তো ইহকালীন শান্তি পরকালীন মুক্তি পাবো না। আমি আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া আদেশ পালন করি নাই। এবার দেখেন, ওয়াক্ত মতো নামাজ আদায় করার দরকার আছে না নাই? এটা ফরজ কিনা? ফরজ। কিন্তু আমাদের সময়ে, আমাদের সমাজে ও নামাজের ওয়াক্ত হয় এক সময়, আজান দেয় আরেক সময়, জামাত হয়। এটা এই জায়গায় না, সমগ্র বাংলাদেশ। কথা বলেন, ওয়াক্ত হয় এক সময়, আজান দেয় তার চার পাঁচ মিনিট পরে, কোথাও কোথাও আরো অনেক পরে। আবার জামাত হয় কি তার আরো। গরমকালে জোহরের নামাজ দেখেন সারা পৃথিবীতে কিংবা সারা বাংলাদেশে জোহরের নামাজের জামাত কিংবা জুমার নামাজের জামাত, শীতকাল, গ্রীষ্মকাল, শরৎকাল, হেমন্তকাল, বর্ষাকাল, গরমকাল আপনি যেভাবেই নেন ওই একটা ত্রিশ কি একটা আল্লাহ রাসূলের স্পষ্ট হাদিস, গরমকালে তীব্র তাপদাহ যখন ও প্রচন্ড গরম, সে সময় জোহরের নামাজ দেরিতে পড়তে হবে, যখন একটু ঠান্ডা হয়, পরিবেশ কি হয়। তাহলে সেই হিসাব করতে গেলে গরমকালে জোহরের নামাজ তো আড়াইটা হওয়ার কথা ছিল। কি কথা কয় না, ভুল বললাম? রাসূলের স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু আমরা ওই যে একটা ত্রিশ, এই ত্রিশের মধ্যেই আছি। কোন মসজিদে যদি কোনো কারণবশত জামাত গরমকালে আড়াইটায় দেয়, সোয়া দুইটায় দেয়, ওই এলাকার হুজুরের হুজুর তো হুজুর, হুজুরের চোদ্দ গোষ্ঠী কোনোটা বাদ থাকতো না। ভুল বললাম কথাগুলো? অথচ হাদিস দ্বারা প্রমাণিত।